Flashback.
আসলে এই কয়দিন বাবার বাড়িতে বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না। বাবার বাড়ি মানেই তো বসে থাকা আর খাওয়া দাওয়া করা, তেমন কাজই করতে হয় না, মায়েরা তেমন কাজই করতে দেয় না। আর আজকে ভাবলাম মায়ের দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে নিই। আসলে মায়েরা সব সময় কাজ করে থাকে, কখনো আমরা মায়েদেরকে একটু শান্তি দিতে পারি না। আসলে যতই বলি না কেন আমরা মায়ের দায়িত্বটা কাঁধে নিয়ে নিব, কিন্তু কখনোই আমরা তা পারি না। আসলে মা যেভাবে কাজ করে গুছিয়ে সুন্দর করে, ওভাবে আমরা কাজ কখনোই করতে পারি না। মায়ের হাতের রান্না তো কখনোই করতে পারবো না। আসলে যতই রান্না করি না কেন মায়ের মতো ওইরকম মজাদার টেস্টি খাবার কখনোই আমরা বানাতে পারবো না। আসলে মনে হয় প্রতিটা সন্তানের কাছে তার মায়ের হাতের রান্নাই বেস্ট, এটা আমি মনে করি। আর এই যে আজকে মায়েকে একটু ছুটি দিয়ে দিয়েছি, অর্থাৎ আম্মু একটু বাহিরে গিয়েছে, আর তাই ভাবলাম অল্প কিছু রান্না আমি রান্না করে নিই। আসলে আজকে আমি এখানে কিছু ভাজা করছিলাম, অর্থাৎ কিছু আলু ভাজা করছিলাম। আমার বোনেরা আমার হাতে আলু ভাজা খেতে খুবই পছন্দ করে। আর প্রথমত আম্মু বাহিরে গিয়েছে কিছু বাজার করতে, আর আম্মু আসার সময় মাছ মাংস নিয়ে আসবে, দেন তারপর রান্না করা হবে। আর আমরা ভাই বোনেরা মিলে এটা শখ করে করতেছি। আর যেহেতু আমরা অনেক ভাই বোনেরা সব সময় আনন্দ করে থাকি, সেজন্য আমরা মজা করে এই রান্নাটা করছিলাম। যাই হোক, আর এই যে আমি এখানে সমস্ত মশলা এখন কষিয়ে নিচ্ছিলাম। আসলে আমার হাতের আলু ভাজা খেতে আমার বোনেরা খুবই পছন্দ করে, আর সেজন্য আমি একটু অন্যরকমভাবে আলু ভাজা করে থাকি। আসলে ওরা যেভাবে পছন্দ করে ঠিক ওভাবে। আর বাবার বাড়িতে আসলেই তো সবার আবদার কিছুটা কিছু রক্ষা করতেই হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি সমস্ত মশলা কষিয়ে নিচ্ছিলাম। আসলে ছোটোবেলায় কারা কারা ঝোলাভাতি খেলেছেন আসলে আমি জানি না। আর এই যে আজকে ওরকমভাবে মনে হচ্ছে আমরা ছোটোবেলায় ফিরে গিয়েছি, আর সেজন্য ছোটোবেলার মতো পিকনিকের মতো রান্না বান্নার আইটেমটা <laughs> আজকে করছি, আমরা আয়োজনগুলো করছি। আর ছোটোবেলার মতোই করে আজকে আমরা সবাই মিলে সাথে কাজটা করছিলাম। আসলে খুবই ভালো লাগছিল। আসলে ছোটোবেলায় যে খেলাগুলো খেলতাম বড় হলে খুবই হাসি পায়। আসলে আমরা ছোটোবেলায় এভাবেই খেলতাম, আসলে এখনও আমাদের বাচ্চারাও ঠিক ওভাবে খেলাধুলা করে আর আমাদের মতো করে ওভাবেই আনন্দ করে। আচ্ছা যাই হোক, আমরা যেভাবে আনন্দ করেছি আমাদের ভাই বোনেরা সবাই মিলে আমরা যেমন মজা করেছি ওরকম মজা এখনকার ছেলে মেয়েরা করতে পারে না, কারণ এখন সবার হাতে স্মার্টফোন থাকার কারণে সবাই মোবাইলে কার্টুন দেখে, মোবাইলে গেমস খেলে, ওই আনন্দটুকু আর ওদের ওই ফিলটা আসে না। আর যখন আমাদের সময় ছিল তখন তো আমরা এই আনন্দটুকু উপভোগ করতাম।
এই যে আমার রান্নাবান্না শেষ। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ।